কি মাছ এগুলা?
নদীর মাছ।
নদীর মাছ, বাহ সুন্দর নদীর মাছ। কি খাওয়ার জন্য মারছে?
হ্যাঁ।
বন্ধুরা, বরাবরের মতো আরেকটি চরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার রঘুনাথপুর চর। এই চরটি আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরে মানুষজনের সাথে কথা বলবো, তারা কিভাবে এই চরে বসবাস করে সেই বিষয়গুলোই তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
এবারে নদীতে ভেঙে গেছে।
এইবার ভাঙছে,
এবার এবছর ভাঙছে।
কেন নিজের জায়গা জমি নেই?
নিজের জায়গা জমি আছে, এটা থাকলে ওরা তো এমনি বাড়ি করার নদীতে পড়ে গেছে।
কাকা কি এখানে ঘর উঠাচ্ছেন?
হ্যাঁ জি, ঘর দিতে
এটা তো নদীর পাশে একদম, এটা ভেঙে যাবে না?
কি করা যাবে? আমি নদীতে ভেঙে অসহায় করছি না, তো অসহায়। বাইরে গেলেও এখন আমার থাকা লাগবে, তো বাইরে তো নদীতে বাইরে যেতে পারবো না, কোনো ভাবে আছে আর কি।
নদীতে ভাঙ্গে আমরা অসহায় আইসে মানুষের জায়গায় পড়ে রয়েছি।
কেন নিজের কোনো জায়গা জমি নাই?
জায়গা জমি গাঙ্গে গেল।
গাঙ্গে গেল, এইবার গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আষাঢ় মাসে গেছে। এনেতে যে এটা রয়েছি পরের জায়গা, এনে টেহা দিয়ে থাকা নাকি ওই জায়গা।
ও, এই জায়গাটাও টাকা দিয়ে থাকতে হয়।
হ্যাঁ আসিল তো, আসিল তো, আবাদ সাবাদ করে খাইছি, যে নদীতে গেছে, এই যে পরের জায়গায় এসে রয়েছি। এই জায়গায় টেহা না দিলি তো আর এই জায়গায় বাড়ি করে দেবো না।
এগুলা কি ধান ভাই?
আউশ ধান।
আউশ ধান। কি নদীর পাশে শুনছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন হয়েছে?
ও ভালো হয়েছে।
ভালো হয়েছে।
চরের জীবন মরিও না বাঁচিও না, কোনরকমভাবে কর্ম করে খাই।
জমি জমা আছে?
জমি জমা নদীতে,
সব নদীতে গেছে। তাহলে সারা জীবন চরেই কাটালেন,
এই চরেই কাটাইলাম।
তো এত কষ্টে থাকেন, তারপর চর ছাড়েন না কেন?
পুরানে আমরা টাকা পয়সা পাম কনে, টাকা পয়সা না, পুরানে গেলে চালান লাগে। আমার টাকা পয়সা নাই, বাড়িঘর জায়গা কিনবো কি দিয়ে, আমার কিছুই নাই বাজান।
আচ্ছা কাকি, এই ঘরে কে থাকে? এই যে এখানে
আমরাই থাকতাম, আমার নাতি থাকে 3 দিন হইল।
এই ভাঙা চোরা এই জায়গায় থাকেন কিভাবে? বেড়া নাই,
না আল্লাহ লাহে ঘুম ধরে না তো একদিন ডর করে।
কি করবো বাবা, কাগজ টাগজ বেড়া টেড়া দিয়ে থাকি।
ঝড় বৃষ্টি আসলে তখন কি করে?
বৃষ্টি এলে ওখানে গাবলা দেই, ডেক দেই, পাতিল দেই, কাগজ গুজি, অনেক রোদ গেছে পরে।
বন্ধুরা, আসলে এই যে কাকি যেটা বললেন তিনি হচ্ছেন এই যে এই ঘরটি দেখুন, এই যে উপরে দুই তিনটো টিন দিয়ে কোনো রকম উন্মুক্ত ঘর, যেখানে কোনো দরজা নেই, জানালা নেই, এই উন্মুক্ত জায়গায়ও কিন্তু তারা রাত্রি যাপন করেন।
কে তোমার খাবার দিছি।
আর পাশাপাশি এইখানে তারা গরু বাছুর রাখেন। এই দেখুন, একই ঘরে, ঘরের বেড়া নাই, তারপরে কিন্তু তারা এই ঘরের মধ্যে থাকেন এবং এখানে গরু বাছুর রাখেন। এই কাকি যেটি বললেন সেটি হচ্ছে এই চরে নাকি চোর ডাকাতের একটা উৎপাত রয়েছে, এই গরু বাছুর নাকি তারা এই চোরেরা চুরি করে নিয়ে যান। সব কিছু মিলিয়ে কিন্তু তাদের একটা দুর্যোগের মধ্যে বসবাস করতে হয়। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনাদের এই পাশে যে কয়টা বাড়িঘর দেখতে পাচ্ছি, এটা কি নতুন বাড়িঘর করছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো। নতুন বাড়ি।
আপনারা কোথায় ছিলেন সবাই?
আমরা পূর্ব নদীর কান্দায় আছিলাম, ভেঙে গেছে,
কি হয়েছে সেখানে? ও, ভেঙে যাওয়ার পরে আপনারা এখানে এসে বাড়ি করছেন।
এখানে আইছি আর কি। অন্যের জমিতে যাও, এই জমি টাকা দিয়ে নেওয়া হয়েছে আর কি, টাকা দিয়ে জমি নিয়েছি।
ও, টাকা দিয়ে জমি কিনে সেখানে বাড়িঘর করে থাকতে হয়।
হ্যাঁ, না, বছর বছর টাকা দিতে হয়।
কেন নিজস্ব জমি জমা নেই? এই প্রচণ্ড রোদের মধ্যে এই চরের মানুষজন কিন্তু এভাবেই কাজ করে থাকেন। আসলে তাদের মূল কাজ কিন্তু কৃষিকাজ। এই কৃষিকাজের উপর নির্ভর করেই কিন্তু তাদের জীবন চালাতে হয়। কাকা ভালো আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
এই খাতে কি বুনছেন?
মূল্য
মূলা কেমন হয়েছে?
আল্লাহ ভালোই দিছে।
মূলা ভালোই দিছে না? এই খাতে কি প্রতি বছর মূলা বুনেন?
টমেটো হবে আবার।
ও, এরপরে টমেটো হবে। এই চরে ফসল কেমন হয়?
আল্লাহ ভালোই দেয়।
ভালোই দেয়।
আমরা চড়িয়া মানুষ, আমরা কৃষি খামারে সব সবজি সব চাষবাস করি, কোনো রকম মতে দিন কাট চলে আর কি।
আপনার নিজস্ব জমি জমা নাই?
না, নিজস্ব জমি নাই,
তাহলে অন্যের জমি
অন্যর জমিতে, হ্যাঁ, বর্গা বা অথবা খায় আসো, এইভাবেই।
বর্গা চাষ করেন? বাড়িতে চরে?
জি, এটাই আমার বাড়ি এখানে।
হ্যাঁ, কত বছর ধরে বসবাস করেন?
এখানে আসছি আপনার 3 বছর হলো এখানে বাড়ি ভাঙছি, আসছি বাড়ি করছি। আর এই ওই পাশে ছিল নদীতে ভেঙে আছে, ওইখান থেকে এখানে।
এই যে এত ভাঙা গড়া, তারপর চরে থাকেন কেন?
এটা জন্মভূমি মাটি, এখানে চরেই জন্ম নিয়েছি, চরের একটা মহব্বত, মাটির মাটি মা মাটির একটা মহব্বত, এটাই আর কি।
আচ্ছা, এই চরের জমি জমার দাম কিরকম?
এখানে জমি অন্য অন্য এলাকার থেকে আমাদের এলাকার জমির দাম অনেক কম।
এক বিঘা কত টাকা?
এক বিঘা 30, 35, ঊর্ধ্বে 40।
সব ধরনের ফসল হয় না?
আমাদের এখানে সব ধান, বাদাম, টমেটো, যে এখন দেখতেছেন এগুলো জমি সব টমেটোর আবাদ হবে।
এটা কি?
এটা টমেটোর, মানে মাছা করে টমেটো ই করে দিছি।
ও, টমেটোর চারা দিবেন, এইগুলো এই যে সামনে বুনবেন?
জি, আসেন সামনে, ওই এইদিকে এসে কথা বলেন।
বন্ধুরা, আসলে এই যে আমরা এখন যে জিনিসটা দেখতে পাচ্ছি এটি হচ্ছে টমেটোর চারা দেওয়া হয়েছে এখানে। আসলে এটা গ্রিন হাউসের মতো একটা দেখা যাচ্ছে। আমরা এগুলো নিয়ে আমরা বই পুস্তকে পেয়েছি যে গ্রিন হাউস সিস্টেম করে তারা এই চারা রোপণ করেন। আর সেই টমেটো চারা এগুলো দেখুন, এই চরে পানি খেতে থেকে নেমে গেছে, এখন আস্তে আস্তে তারা ফসল বোনানোর দিকে ধাবিত হচ্ছেন। আর এই টমেটো চারাগুলো এগুলো তারা এই খেতে বুনবেন, সেই চারাগুলো দেওয়া হয়েছে গ্রিন হাউস সিস্টেমের মতো দেওয়া করা হয়েছে। দেখুন, একটা রুম সিস্টেম করে প্রতিটা বাড়ির আঙিনে আমরা এই বিষয়গুলো দেখতে পাচ্ছি।
তা আছে চরে আমরা থাকি আর কি, মোটামুটি ভালো আর কি। ওই কষ্ট মনে হলে কষ্ট আর মনে মনে করি না, এটা মাইনে নিয়ে থাকতে হয়। যেমন পুরান বাড়িটা ছিল, আমি যে বাড়ি আগের বাড়িটা ছিল, কারেন্টের লাইন টাইন পাইছিলাম আর কি, কোনো কারেন্ট অলরেডি পাইছিলাম না, ডপটার মাটমার দিয়েছিল। এই যা যা বাড়ি করলাম, এই যা কোনো কারেন্টের ব্যবস্থা কোনো লাইনই পাইতেছি না করবি লিগে। শান্তি মতে যেটাই ওই আমাদের চরের কষ্ট জীবন নিয়ে এটা থাকতে হইব। এই এমর ভাঙবো, ওমর উঠবো, এই ফেলে আমাদের দূর পাড়া লাগে, থাকা লাগবে, এই হলো পরিস্থিতি।
এগুলো কি বাদাম?
হ্যাঁ।
কি খেতে বলছিলেন?
না না, মাঝে বোনা খেতে।
হয় বোনা খেতে
বোনা খেতে।
হুম।
কেমন হয়েছে বাদাম?
ওই ছিল ভালো, এটা চড়া লেখা তো বাদাম ভালো হয়,
ভালোই ছিল।
এই চরে তো আমরা দেখলাম সব ধরনের ফসলই ভালো হয়।
সব ধরনের ফসলই হয়। কত অভাবে বুনে না, কত বোঝে না, এই কৃষি আবাদ তো সবাই বোঝে না, বুঝছেন?
কত পয়সার জন্য ঠেয়ার জন্য না।
এই।
চরে ঘোরার সময় এই বাসার এই যে ভাবি, তিনি বাদাম বুনেছিলেন খেতে। তিনি আসলে আমাদেরকে জোর করছেন বাদাম খাওয়ার জন্য। তিনি যে বাদাম বাচ্ছে, এই যে দেখুন, এই যে বাদাম বাচ্ছে, এই বাদাম আমাদের খেয়ে নাকি এখান থেকে যেতে হবে। বন্ধুরা, এই যে এই ভাবি কিন্তু বাদাম বাজলেন, এই যে ভাইয়ের হাতে সেই বাদাম, এই যে বাদামটা দেখুন। আসলে এই বাদামটা খাওয়ার জন্য আমাদের এখানে অনেকক্ষণ থাকতে হয়েছে। তা আসলে ভাবি কিন্তু অনুরোধ করেছেন, সেই কারণে বাদামটা খাওয়া। বাদামটা কিন্তু দুই ধরনের বাদাম, একটা কিন্তু আমাদের দেশীয় বাদাম, এই এলাকাতেই উৎপাদিত হয়। আরেকটা বাদামকে বোল্ডার বাদাম বলা হয়। আমরা কিন্তু বাদাম অসংখ্যবার খেয়েছি, কিন্তু এই দেশীয় বাদামটার মজাই কিন্তু আলাদা। বোল্ডার বাদামে কিন্তু অত মজা পাওয়া যাবে না, কিন্তু সেই মজাটা কিন্তু রয়েছে এই দেশীয় বাদামে। যে এই বাড়িটা, এটা কি নতুন করছেন?
হ্যাঁ, এক বছর হয়েছে বাড়ি করছি।
এক বছর হয়েছে। এর আগে কোথায় ছিলেন?
এই যে খাস পড়াছিলাম, নদীতে ভেঙে গেছে, এই নাইছি।
খাসপাড়া। তাহলে এই দিক দিয়ে যতগুলো বাড়ি ঘর আছে সব নতুন বাড়ি হয়েছে।
হ্যাঁ, আবার তো বাঙালি বেজে নদী এসে হারছি।
আবার কই যাইবেন?
আবার কোনে যে যাবো, দেশের মানুষ কোনে যাবো, আবার এই জ্বলবো, চরে জ্বলবো, চরে জ্বলবো আবার।
হ্যাঁ, আবার চলে যাওয়া লাগবো। মাছ কোথায় থেকে মারলেন ভাই?
নদী থেকে হাতা পাইছি অল্প।
কিভাবে মারলেন? পাইছেন না? ও মাই গড, নদীর মাছ হাতে মারছেন? এই যে এখন তো পানি কমে যাইতেছে না?
কয় ভাঙ্গা দিলাম তোকে বাড়িঘর?
চার ভাঙ্গা হয়।
এর ভাঙ্গা?
হ্যাঁ, জমি তো পাওয়া যায় না, বুঝেন নাই। মানুষ বাড়ি ঘর ভাঙ্গে সব চাইপে আইছে, এক বাড়ির জায়গাই তো নাই। দেন না বাড়ি ঘরে বুঝাই। হ্যাঁ।
আমার দুঃখ তো বেটা বেটি নাই কে, আমার এখন নিজেই কামাই করে নিজেই খাওয়া লাগে। বাড়ি আলালে বুড়ে ধরো আমি খুব দুঃখতেই আছি।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এই নদীর কাজলি মাছ, এগুলো এই ভাইয়েরা মারছেন। আচ্ছা ভাই, আপনি কি এগুলা বিক্রি করার জন্য মারছেন না খাওয়ার জন্য মারছেন?
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য।
ওই আসছি শখ করে।
প্রতিদিন মারেন?
না না না।
বন্ধুরা, রঘুনাথপুর চর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।